বিপিএল চিটাগাং কিংসের ট্রফি উন্মোচন সংবাদ কভার করতে গিয়ে চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলের গেটে এবং লবিতে দুই দফায় সাংবাদিকদের সঙ্গে অশোভন আচরণ করেছেন পাঁচ তারকা হোটেলটির ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীরা। চিটাগাং কিংস দলের ম্যানেজমেন্টের অব্যবস্থাপনার কারণে এমনটি হয়েছে বলে জানিয়েছেন সাংবাদিকরা। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর তথ্যচিত্রে বিস্তারিত। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ঢাকা ও সিলেট পর্ব শেষে চট্টগ্রামে পা রেখেছে চিটাগাং কিংস। এ উপলক্ষে পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লুতে দলটি ট্রফি উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করে। টিম ম্যানেজমেন্টের আমন্ত্রণ জানিয়ে বিকেল 5টায় ব্রিফিং এর সময়সূচি নির্ধারিত ছিল, কিন্তু রেডিসনের গেটে পৌঁছতেই চট্টগ্রামে কর্মরত বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন গণমাধ্যমের সাংবাদিকরা বাধার মুখে পড়তে হয় হোটেলটির নিরাপত্তা কর্মীদের কাছে। সেখানে হোটেল নিরাপত্তা কর্মীদের কাছে অশোভন আচরণের শিকার হন তারা। সাংবাদিকদের চুরি করে ঢুকেছেন কেন এমন কথা বলায় বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন কেউ কেউ। পরে সব সাংবাদিকদের news কাভার করার অনুমতি দেওয়া গেলেও রেডিসন ব্লু লবিতে ট্রফি উন্মোচনের আগে ভিডিও সাংবাদিকরা ক্যামেরা সেটআপের সময় আবারও ধাক্কা এবং লাঞ্ছিত হন। এ সময় হোটেলের নিরাপত্তা কর্মীরা নানাভাবে সাংবাদিকদের অপদস্থ করার চেষ্টা করলে তাৎক্ষণিক সাংবাদিকরা বয়কট করে অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। পেশাগত কাজে গিয়ে এমন ঘটনায় ক্ষোভে ফুঁসছেন সাংবাদিকরা। এ ঘটনার প্রায় এক ঘন্টা পর অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন অনুষ্ঠান স্থলে পৌঁছে ঘটনা শুনে হোটেল কর্তৃপক্ষের উপর ক্ষিপ্ত হন। মেয়র হোটেল কর্তৃপক্ষের সাথে ফোনে কথা বলেন এবং জানান সাংবাদিকরা প্রবেশ করতে না পারলে তিনিও যাবেন না। পরে হোটেলের নিরাপত্তা কর্মী মফিজ সহ অন্যান্যরা নেমে এসে ক্ষমা চান সাংবাদিকদের কাছে। মেয়রের অনুরোধে সাংবাদিকরা সেখানে প্রবেশ করলে প্রায় 1.25 ঘন্টা পর ট্রফি উন্মোচন অনুষ্ঠান শুরু হয়। যোগ করেন প্রত্যক্ষদর্শী ওই গণমাধ্যম কর্মী। পরে বিপিএল ট্রফি উন্মোচন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চিটাগং কিংসের স্বত্বাধিকারী সামির কাদের চৌধুরী।
আমরা অত্যন্ত আনন্দিত। ইতিমধ্যে বিপিএল এর আপনারা দেখেছেন একটা শো, আপনারা দেখেছেন এই এমআরজি স্টেডিয়ামে আমি চেয়ারম্যান হিসেবে এই টুর্নামেন্টের দায়িত্ব পালন করছি। তো কাজেই আজকের এই লগন উন্মোচন, ট্রফি উন্মোচন প্রোগ্রামের আমি উদ্বোধন ঘোষণা করছি। পাশাপাশি আমি বলতে চাই যে চট্টগ্রাম থেকে বাংলাদেশের আজকে জাতীয় খেলোয়াড় যারা আছে এবং আন্তর্জাতিক অঙ্গনে যারা নাম খটিয়েছে, চট্টগ্রামের একটি বিশেষ ভূমিকা রয়েছে। একসময় এখানে স্টার সামার ক্রিকেট টুর্নামেন্ট হতো, অন্য অন্য অনেক ক্রিকেট টুর্নামেন্ট হতো। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এমআরজি স্টেডিয়ামে, যে স্টেডিয়ামটি সিজেকেএস ছিল, ভিন্ন কারণে আজকে সেটা আজকে বাফুফের কাছে সেটা চলে গেছে। আমরা অনতিবিলম্বে আজকের এই সভা থেকে সেটাও আমরা দাবি করছি, চট্টগ্রামের স্টেডিয়াম চট্টগ্রামের খেলোয়াড়দের জন্য ছেড়ে দিতে হবে। আমি আজকের বিপিএল টি20-র এই ট্রফি উন্মোচন ঘোষণা করছি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা।